সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে এই ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে আসসালামু আলাইকুম। স্ক্রিনে যে ডিনার সেটটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কিন্তু শরীফ মেলামাইনের ডিনার সেট। আপনি যদি শরীফ মেলামাইনের ডিনার সেট ক্রয় করতে চান তাহলে একটু সময় নিয়ে এই ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। দেখেন এই 32 পিস ডিনার সেটে আপনি কি কি পাবেন, আমি যদি কাছ থেকে দেখাই বেশি একটা সময় নিব না। দেখেন চায়ের কাপ পাবেন হচ্ছে 6 পিস, 6 পিস চায়ের কাপের সাথে 6 পিস পিরিজও থাকবে এবং 6 ইঞ্চি সাইজের কারি বাটি থাকবে 6 পিস, নাস্তার প্লেট থাকবে 7 ইঞ্চি সাইজের 6 পিস এবং 10 ইঞ্চি সাইজের ভাতের প্লেট থাকবে হচ্ছে 6 পিস এবং 10 ইঞ্চি সাইজের কারি বাটি পাবেন হচ্ছে 1 পিস। এটা হচ্ছে 10 ইঞ্চি সাইজের কারি বাটি। এবং এপাশে দেখেন এটা হচ্ছে 16 ইঞ্চি সাইজের রাইস ডিশ পাবেন 1 পিস। তো এখানে কিন্তু মোট 32 পিস আইটেম রয়েছে। তো এই 32 পিসের ডিনার সেটটি আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 2800 টাকায়। 2800 টাকায় 32 পিস শরীফ মেলামাইন ডিনার সেট নিতে আপনি এখনই অর্ডার করতে পারেন। ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া থাকবে এই নাম্বারে আপনি অর্ডার করলেই 2 থেকে 3 দিনের মধ্যে পেয়ে যাবেন।